ভালোই আছেন। আপনারা অবগত আছেন, ত্যাগী পরীক্ষিত নেতাকর্মীদের বাদ দিয়ে Kushtia জেলা BNP র যে অযোগ্য বিতর্কিত কমিটি গঠন করা হয়েছিল তার বিরুদ্ধে কমিটি গঠনের শুরু থেকেই আমরা আন্দোলন সংগ্রাম করে আসছিলাম। ভাই ও সাংবাদিকরা, আমরা যে দাবি নিয়ে আন্দোলন করে আসছিলাম সেই সমস্ত দাবি লিখিতভাবে Kushtia জেলা BNP র বর্তমান আহ্বায়ক কুতুবউদ্দিন ও জাকির সরকারের সদস্য সচিব ওদের কাছে উপস্থাপন করেছিলাম। তারা কমিটমেন্ট করেছিল আমাদের সমস্ত দাবি বাস্তবায়ন করবে। যার ফলশ্রুতিতে আমরা আমাদের চলমান আন্দোলন সাময়িকভাবে শিথিল করেছিলাম, কিন্তু পরবর্তীতে আমাদের সাথে সম্পূর্ণরূপে প্রতারণার আশ্রয় নেয় কুতুবউদ্দিন ও জাকির সরকার। ন্যূনতম একটি দাবিও মেনে নিতে অপারগতা প্রকাশ করে এবং বলে কোনো দাবি মেনে নেওয়ার মতো নয়। যারই ফলশ্রুতিতে আমরা আবার ত্যাগী পরীক্ষিত নেতাকর্মীদের পক্ষ থেকে নতুন করে আন্দোলনে যেতে বাধ্য হচ্ছে। তাছাড়া ইতিমধ্যে Kushtia জেলা BNP র বিতর্কিত ও অযোগ্য কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। সাংবাদিকবৃন্দ, শুরু থেকে 31 সদস্য বিশিষ্ট কমিটি গঠনে অনিয়ম, সকল থানা কমিটি গঠনে স্বজনপ্রীতি ও আওয়ামী লীগ নেতাকর্মীদের পুনর্বাসন, নিষ্ক্রিয় নেতাকর্মীদের পদায়ন, এইসব দাবি নিয়ে আমাদের আন্দোলন অব্যাহত ছিল। সাংবাদিকবৃন্দ, বর্তমান মেয়াদ উত্তীর্ণ অযোগ্য কমিটি থাকলে Kushtia য় BNP অচিরেই ধ্বংস হয়ে যাবে। গতকাল 11 এপ্রিল 2025 আপনারা দেখেছেন Kushtia সদর থানার বটতল ইউনিয়নের 5, 6, 7 নম্বর ওয়ার্ডের কমিটি গঠনে আওয়ামী লীগ নেতাকর্মীদের ভোটার বানানোর প্রতিবাদে বিক্ষোভ হট্টগোল হয়েছে। এমন চিত্র সমগ্র Kushtia জেলাবাসী জানে এবং আপনারাও জানেন। এছাড়া BNP র নামে নীরব চাঁদাবাজি অব্যাহত রয়েছে, যা দলের সুনাম ক্ষুণ্ণ করছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, তাই আমাদের ন্যায্য দাবি বাস্তবায়ন না হওয়ার কারণে ও Kushtia জেলায় BNP কে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য এবং যেহেতু এই কমিটি ইতিমধ্যে মেয়াদ উত্তীর্ণ হয়েছে, তাই মেয়াদ উত্তীর্ণ কমিটি বাতিলের দাবিতে আমরা আবার আন্দোলন যেতে বাধ্য হচ্ছি। তাই আমরা BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের কাছে Kushtia য় BNP কে রক্ষা করার জন্য Kushtia জেলার বর্তমান অযোগ্য ও মেয়াদ উত্তীর্ণ কমিটি ভেঙে দিয়ে ত্যাগী পরীক্ষিত ও যোগ্যতা সম্পন্ন নেতাকর্মীদের একটি শক্তিশালী কমিটি গঠন করার জোর দাবি জানাচ্ছি।
মানে যাই হোক, তারপরে কিন্তু একটা যৌক্তিক দাবি নিয়ে যদি আপনি দেখেন, হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে তাতে পতন ঘটাতে কিন্তু 16 বছর সময় লাগছে, তাই না? এই সবকিছু একটা সময় সাপেক্ষ ব্যাপার। আমরা 5 মাসের কাছাকাছি আন্দোলন করছি, দেখা যাক ইনশাল্লাহ আমরা যদি আমাদের আন্দোলন, আমাদের বক্তব্য যদি যৌক্তিক হয়, আমাদের দাবি যদি যৌক্তিক হয়, অবশ্যই আমরা আশাবাদী যে হাইকমান্ড আমাদের এই যৌক্তিক দাবির প্রতি সমর্থন জানিয়ে আমাদের কথা শুনবেন এবং আমাদের দাবি দাওয়া বাস্তবায়ন করবেন। আমরা হাইকমান্ডের প্রতি আমাদের পূর্ণ আস্থা রয়েছে, তারেক রহমানের প্রতি আমাদের পূর্ণ আস্থা রয়েছে।
কিন্তু তার ব্যাপারে এই পর্যন্ত একটা অভিযোগ, এই কমিটি, বর্তমান যে কমিটি আছে, একটা অভিযোগ তারা আরজু ভাইয়ের যে বিচারের জন্য আমরা এতদিন ধরে বলে আসছি, এইটা অভিযোগ আপনারা এর প্রমাণ দেখাতে পারবেন। এই দায়িত্বটা কাদের ছিল? তাদেরই তো ছিল, তারা দায়িত্বে আছে, আমরা তো না। কিন্তু আপনাদের মাধ্যমে আমি দাবি রাখলাম, আরজু ভাইয়ের এই নৃশংস হত্যার আমরা তার যাতে সঠিক বিচার, তার পরিবার, তার সন্তান আছে, তার মা আছে, এর বিচারটা যেন আমরা পাই। আর যে কমিটি নিয়ে যে কথাগুলো হচ্ছে, এই কমিটির ব্যাপারে ব্যাপক, এই কমিটিতে দেখেন BNP র কার্যক্রম একদমই বন্ধ হয়ে গেছে। এই কমিটির এক নেতা তার ব্যক্তিগত এক প্রোগ্রাম নিয়ে সারাদিন ব্যস্ত থাকে, সারাদিন একজন নেতা, সে যে Kushtia য় হোক, তার ব্যক্তিগত দলীয় কোনো কর্মকাণ্ড আছে বলে আমি মনে করি না। BNP র কোনো দলীয় কর্মকাণ্ড কমিটিতে আছে বলে আমি মনে করি না। তার ব্যক্তিগত পারপাসে সার্ভ করে বেড়াচ্ছে। আর একজন নেতা আছে, তার তো কোনো জায়গায়, এটা সোশ্যাল মিডিয়া আসলে দেখবেন, আমরা বঞ্চিত ঠিক আছে, কিন্তু যারা বঞ্চিত না, যারা দলের ভালো ভালো, তাদের লোকজনই দেখবেন পোস্ট দিচ্ছে, হতাশার পোস্ট, এগুলো আমরা দেখি, আপনারা দেখেন কিনা আমি জানি না। তারা এই দলের ব্যাপারে এত সিরিয়াস, আপনারা কল্পনাও করতে পারবেন। এটা বলার কিছু নাই যে এটা একটা ব্যর্থ কমিটি। 5 মাস, 3 মাসের মেয়াদে 5 মাস হয়ে গেছে। আমরা চাই অতিবিলম্বে, আমরা হাই কমান্ডের কাছে আমাদের অনুরোধ, এই কমিটি ভেঙে যোগ্য মানুষদের দিয়ে একটা নতুন কমিটি দেওয়া হোক, Kushtia র BNP টাকে বাঁচানো হোক। না এইভাবে যদি চলতে থাকে, একটা সময় এই BNP Kushtia তে 4টে আসনে BNP র ছিল, একটা আসনে BNP পাবে না। সারা দৌলতপুর থেকে খোরসা পর্যন্ত যান, কত সমস্যা দেখেন, প্রত্যেকটা জায়গাতে তারা গ্রুপিং করছে, ত্যাগী নেতাদেরকে বঞ্চিত করছে, হাজারো প্রমাণ দেবো।
2 মাস থাকবে।
যে।